নমস্কার বন্ধুরা, Bangla Dharma Katha চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব গয়াসুর কিভাবে গয়া ধামে পরিণত হলেন, গয়াতেই কেন পিণ্ডদান করা হয়। আসুন তবে জেনে নিই। দেবতা ও অসুর সবাই প্রজাপতি ব্রহ্মার রচনা। তবুও সনাতন ধর্মে দেবতা ও অসুর দুই মেরুর দুই পক্ষে থাকে। সনাতন ধর্মে দেবতারা হলেন সৃষ্টির বিকাশ সাধনকারী আর অসুরগণ হলেন সৃষ্টির বিনাশকারী। তাই অসুরের নাম এলেই আমাদের সকলের মনে আসে পাপাশ্রয়ী কিছু খারাপ অবয়ব। কিন্তু আজ আমি আপনাদের এমন এক অসুরের কথা বলবো যিনি ছিলেন পরম বৈষ্ণব, যিনি সহস্র বছর তপস্যা করে তার শরীর মনকে শুদ্ধ ও পবিত্র করে তুলেছিলেন, যার মহান আত্মত্যাগের ফলে সৃষ্টি হয়েছিল পবিত্র গয়াক্ষেত্র এবং তার কারণেই গয়াতে পিণ্ডদান করলে পিণ্ডদানকারী সহ তার পূর্বের সাত পুরুষের মুক্তি ঘটে। অসুরকুলে জন্মগ্রহণ করেও গয়াসুর শ্রীবিষ্ণুর পদপাদ্য লাভ করেছিলেন। চলুন বন্ধুরা জেনে নিই সেই গয়াসুরের কাহিনী। সনাতন ধর্মের পবিত্র তীর্থস্থানগুলোর মধ্যে অন্যতম হল গয়া। সনাতন ধর্মের মানুষেরা তাদের পিতৃপুরুষের ঋণ শোধের জন্য, পিতৃপুরুষের পরলোকগত আত্মার শান্তি কামনার জন্য পিণ্ডদান করতে যান গয়াতে। এছাড়াও গয়াতে রয়েছে শ্রী বিষ্ণু পাদপদ্ম, এই জন্য গয়াকে বিষ্ণু ক্ষেত্রও বলা হয়ে থাকে। এছাড়া রামায়ণের উল্লেখ পাওয়া যায়, রাম, সীতা ও লক্ষ্মণ গয়ায় গিয়েছিলেন রাজা দশরথের পিণ্ডদান করার উদ্দেশ্যে। অন্যদিকে মহাভারতে গয়াকে গয়াপুরী নামেও উল্লেখ করা হয়েছে। এই গয়াপুরী যার নামে বিখ্যাত তিনি হলেন গয়াসুর। বায়ুপুরাণে পাওয়া যায় এই অসুরের মহান আত্মত্যাগের কাহিনী। এই গয়াসুর ছিলেন মহাবলী ও মহাপরাক্রমশালী। তার শরীরের দৈর্ঘ্য ছিল একশো পঁচিশ যোজন আর স্থূলতা ছিল ষাট যোজন। তবে তিনি ছিলেন পরম বৈষ্ণব। ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত ছিলেন এই গয়াসুর। একটি মতে পিতা ত্রিপুরাসুর এবং মাতা প্রভাবতীর পুত্র ছিলেন গয়া। অন্য মতে গয়া ছিলেন স্বয়ং ব্রহ্মার সৃষ্টি। এই গয়াসুর সর্বদা ভাবতেন তার অসুরকুলে জন্ম হওয়ার জন্য তার হয়তো স্বর্গলাভ হবে না। তাই তিনি ভগবান শ্রীবিষ্ণুর কঠোর তপস্যা করতে লাগলেন কোলাহল পর্বতের চূড়ায় বসে। সহস্র বছর ধরে গয়াসুর ভগবান শ্রীবিষ্ণুর তপস্যা করতে লাগলেন। তার তপস্যা দেখে দেবতারা শঙ্কিত হলেন। তাই তারা প্রথমে ব্রহ্মার কাছে গেলেন। তারপর সমস্ত দেবগণ ও প্রজাপতি ব্রহ্মা গেলেন বিষ্ণুর কাছে। তারপর সকলে মিলে উপস্থিত হলেন কোলাহল পর্বতে। শ্রীবিষ্ণু গয়াসুরকে তার তপস্যা ভঙ্গ করে বর চাইতে বললেন।
গয়াসুর বললেন, হে প্রভু, আমি আপনার কাছে স্বর্গ, রাজ্য, ঐশ্বর্য, অমরত্ব কিছুই চাই না। আপনি যদি সত্যিই আমাকে বর দিতে চান তাহলে আমাকে এই বর দিন যে আমার শরীর যেন কোনো ব্রাহ্মণ, তীর্থশিলা, দেবতা, মন্ত্র, যোগী, সন্ন্যাসী, ধর্মী, কর্মী, জ্ঞাতি প্রভৃতি সকল পবিত্র পদার্থ থেকেও যেন পবিত্র হয়। গয়াসুরের প্রার্থনা শুনে অত্যন্ত খুশি হলেন ভগবান বিষ্ণু। তিনি খুশি মনে গয়াসুরকে তার অভীষ্ট বর দিলেন। তারপর সকলেই বৈকুণ্ঠে গমন করলেন। গয়াসুর ছিলেন যেমন ধার্মিক তেমন পরোপকারী। বিষ্ণুর বরে তার শরীর শুদ্ধ হওয়ার পর তিনি বেরিয়ে পড়লেন নগর ভ্রমণে। তার শরীর দর্শনে তার চারপাশের সমস্ত প্রাণীকুল পবিত্র হয়ে বৈকুণ্ঠে গমন করতে লাগলো। শত সহস্র পাপ করেও বৈকুণ্ঠে গমন করতে লাগলো সবাই। এই দৃশ্য দেখে দেবতারা চিন্তায় পড়ে গেল। তবে সবার থেকে বেশি চিন্তায় পড়েছিল যমরাজ, সৃষ্টির নিয়ম লঙ্ঘিত হচ্ছে বলে। তারপর সকল দেবতা ব্রহ্মা শ্রীবিষ্ণুর কাছে উপস্থিত হলেন। ভগবান বিষ্ণু এই সংকট থেকে রক্ষা পাওয়ার জন্য ব্রহ্মাকে একটি যজ্ঞের আয়োজন করতে বললেন। সেই যজ্ঞের প্রয়োজনে একটি পবিত্র দেহ দরকার। যেহেতু নারায়ণের বরে গয়াসুরের দেহ ছিল সবচেয়ে পবিত্র, তাই ব্রহ্মা গয়াসুরের কাছে গিয়ে তার দেহটি জগতের কল্যাণের জন্য চাইলেন। গয়াসুরও খুশি মনে জগতের কল্যাণে তার দেহ দান করলেন। শুরু হলো যজ্ঞানুষ্ঠান। গয়াসুর যোগ বলে তার দেহ বিস্তার করলেন। কোলাহল পর্বতে রাখলেন মাথা, বাজপুরে নাভিদেশ এবং শ্রীক্ষেত্র রাখলেন চরণ। ব্রহ্মা তার নাভিতেই যজ্ঞ করেছিলেন। ব্রহ্মার আদেশে গয়াসুরের শরীরের ওপর রাখা হয় ধর্মশিলা। এরপর সকল দেবতা ধর্মশিলায় আরোহণ করেন গয়াসুরকে পিষ্ট করার জন্য, কিন্তু তাতে তারা ব্যর্থ হলো। গয়াসুরের পবিত্র দেহ ঠিক আগের মতোই সচল রইল। তারপর শ্রীবিষ্ণু গদাধর রূপে হাজির হলেন গয়াসুরের কাছে। শ্রীবিষ্ণু গয়াসুরের দেহ গদাঘাত করলেন এবং পরে সকল দেবতা ও ধর্মশিলায় আরোহণ করলেন, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। তারপর একসময় গয়াসুর বললেন, হে দেবগণ, আমি আমার নিষ্পাপ দেহ ব্রহ্মার যজ্ঞে দান করার পরও আমার প্রতি এত নির্যাতন কেন করা হচ্ছে? শ্রীহরি একবার আদেশ করলেই তো আমি নিশ্চল হয়ে যেতাম। গয়াসুরের এমন বিনয় বাক্য শুনে করুণায় গলে গেলেন সকল দেবতাগণ। তারা গয়াসুরের এমন মহানুভাব দেখে তাকে আবারও বর চাইতে বললেন। তারপর গয়াসুর বর হিসেবে চাইলেন, যতদিন চন্দ্র সূর্য থাকবে ততদিন এই শিলায় বিষ্ণুসহ সকল দেবগণ অধিষ্ঠান করবে। এই স্থান আমার নাম অনুসারে একটি পুণ্যক্ষেত্র মহাতীর্থে পরিণত হবে। এখানে আমার শরীর যে পাঁচ ক্রোড় জায়গা জুড়ে স্থিত হয়েছে তা গয়াক্ষেত্র নামে পরিচিত হবে এবং আমার মস্তক যে এক ক্রোড় জায়গা জুড়ে আছে তা গয়াসীন নামে পরিচিত হবে। এই তীর্থক্ষেত্র সকল প্রকার তীর্থের শ্রেষ্ঠ হিসেবে গণ্য হবে। এছাড়াও এই তীর্থে শ্রাদ্ধ পিণ্ডদান করলে শ্রাদ্ধকারীর ও তার সাত পূর্বপুরুষ ব্রহ্মলোকে গমন করবে। তারপর দেবতাগণ গয়াসুরকে এই বর প্রদান করলেন। এরপর গয়াসুরের শরীরে নিশ্চল হয়ে লীন হয়ে গেল বর্তমান গয়া নামক স্থানে। সেখানেই ভগবানের আশীর্বাদে সকল জীবের উদ্ধারের পথ প্রশস্ত হলো। এখানেই মৃতের উদ্দেশ্যে পিণ্ডদান করলে তার মুক্তি লাভ হয়। এরপর থেকেই গয়াতে পিণ্ডদান করার রীতি ছড়িয়ে পড়ে সারা ভারতবর্ষ জুড়ে। আর এখানেই গয়াসুরের স্মৃতিহেতু বিষ্ণুর পদচিহ্ন অঙ্কিত ধর্মশিলা ফল্গু নদীর কাছেই গড়ে উঠেছে বিখ্যাত বিষ্ণুপদ মন্দির। সেই পাদপদ্মে সকলেরই মস্তক ছোঁয়ানোর অধিকার আছে। মানুষের উদ্ধারস্থল এই বিষ্ণু পাদপদ্মে তুলসী তর্পণ ও ব্রাহ্মণ দ্বারা শ্রীবিষ্ণুর সহস্র নাম পাঠ করানো হয়ে থাকে। আশা করছি আজকের ভিডিওটি সকলেরই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।